হাফেজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব গয়েশপুরী, ইমাম খতিব, খানপাড় জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শান্তি অশান্তি ভোগ করার দৃষ্টিতে আলাম বা জগৎকে তিনটি স্তরে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো আলামে দুনিয়া, পার্থিব জগৎ। দুই নম্বর আলামে বারজাখ, অবকাশের জগৎ। তিন নম্বর আলামে আখিরা, পরজগৎ। আলামে দুনিয়ায় পার্থিব জগৎ, যে দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি, চলাফেরা করতেছি, ওঠা বসা করতেছি, এটা হলো পার্থিব জগৎ, দুনিয়ার জগৎ। এই জগতের মধ্যে শান্তি ও অশান্তি সরাসরি দেহের উপর, অঙ্গ প্রত্যঙ্গের উপর আরোপিত হয়। এই জগতে রুহু তথা আত্মা শরীরের অনুগামী মাত্র। আলামে বারজাখ, অবকাশের জগৎ, যাকে কবর জগৎ বলে আখ্যায়িত করা হয়েছে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এই জগৎ হলো মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামতের মধ্যবর্তী সময়। এই মধ্যবর্তী সময় যে জায়গার মধ্যে থাকতে হয়, যে স্থানের মধ্যে থাকতে হয়, ওই স্থানটির নাম হলো কবর। মাটির গর্তের নাম কবর নয়, কবর একটি জগৎ রয়েছে, এটা আল্লাহ তাআলার কুদরতির মধ্যে রয়েছে। যারা সমুদ্রের মধ্যে ডুবন্ত অবস্থায় মারা যায়, যারা অগ্নিতে ভস্মীত হয়ে যায়, যারা প্রাণী কর্তৃক ভক্ষিত হয়ে যায়, রুটের মধ্যে যারা পিষে যায়, এদেরকে তো কবর দেয়া হয় না, মাটির কবরে দাফন করা হয় না। তাই বলে কি তাদের কবর নাই? হ্যাঁ, কবর আছে। মোট কথা হলো, মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যে জায়গার মধ্যে অবস্থান করতে হয়, যে জায়গার মধ্যে থাকতে হয়, সেই জায়গাটির নাম হলো কবর। এই কবরের মধ্যে আযাব রয়েছে, এই কবরের মধ্যে শাস্তি রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ার নবী, সরকার দো আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ক্বালা নাআম আযাবুল কবরি হাক্কুন। হে আয়েশা, কবরে আযাব সত্য সত্য। ক্বালাত আয়েশা ফামা রাআইতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদু সাল্লা সালাতান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কখনো এমন দেখি নাই যে মায়ার নবী নামাজ আদায় করেছেন অথচ কবরের আযাব হইতে পানাহা চাহিন না। যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, সেই নবীও যদি কবরের আযাব হইতে পানাহা চায়, তাহলে আমাদের জিন্দেগি তো গুনাহে ভরা। উঠতে বসতে চলতে ফিরতে খালি গুনার গুনাহ।